Khulna Banorgati বাজারের পাশে 1800 স্কোয়ার ফিটের রেডি ফ্ল্যাট বিক্রয়, তিনতলায় অবস্থিত ফ্ল্যাটটি। অনেক বড় ডাইনিং ড্রয়িং স্পেস বাদেও চারটি বেডরুম রয়েছে। আমার সামনে দেখা যাচ্ছে দুটি বেডরুম, এই দুটি বেডরুম এবং এটি আরেকটি বেডরুম, তিনটা বেডরুম আর এটি চারটি বেডরুম। মোট চারটি বেডরুম রয়েছে। ডাইনিং ড্রয়িং স্পেস এটি। ডাইনিং এবং ড্রয়িং বাদেও মোট চারটি বেডরুম রয়েছে। অনেক বড় স্পেস, ডাইনিং ড্রয়িং স্পেস। 1800 square ফিটের ফ্ল্যাট, পাঁচতলা ভবনের তৃতীয় তলায় অবস্থিত। এটি একটি বেডরুম, সাউথ ফেসিং। এটি কিচেন, কমন ওয়াশরুম। এটি আরেকটি বেডরুম। আমি কিছু কিছু বেডরুম দেখিয়ে দিচ্ছি। মোট তিনটা বেডরুম, মোট চারটে বেডরুম রয়েছে, তার মধ্যে তিনটা বেডরুমই সাউথ ফেসিং, দক্ষিণমুখী। এবং এটি 1800 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, তৃতীয় তলায়, ফ্রন্ট সাইড সাউথ ফেসিং এবং রাস্তা 25 ফিট। ধন্যবাদ সবাইকে।